এখন যে খুব মামা মামা মারতেছিস, ওই জিডি করার সময় মনে ছিল না?
অনেকের মতো একসময় বাংলাদেশের একজন শীর্ষ সন্ত্রাসী বাংলা ভাইকে কেন্দ্র করে এই সিনেমার খল চরিত্র রাঙামামা চরিত্রটি লেখা হয়েছে।
এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান।
লাল সবুজ শহীদুল ইসলাম খোকন রচিত ও পরিচালিত দু হাজার পাঁচ সালের বাংলাদেশে একটি থ্রিলারধর্মী সিনেমা লাল সবুজ।
হুম, আপনার সাথে কথা আছে আমার, একটু বাইরে আসুন।
ওটা তো চেক করলো না, বোমাটা মারছে নাকি?
ভাববার বিষয়।
চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন ইমপ্রেস টেলিফিল্ম ও ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতাল।
মামা,
ওসব মামা চাচাকে আমি ভয় পাই না। আমার বল, আমার বল। কারা এরা স্যার? ছাত্র নামধারী। সিগারেট ধরে।
এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন mahfuzahmed, চিত্রনায়িকা সিমলা, সেলিম হায়দার, শাইমা ইসলাম তুষ্টি ও Salauddin Lablu.
Sohel Mahmud Lal, channel I, Keraniganj.
এই কেরানীগঞ্জ কিরে?
মূলত ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা ও অভিনেতা সালাউদ্দিন লাবলু এখানে খল চরিত্রে অভিনয় করেছেন।
শালা সওয়াল ফটো তুলতে যাও, এবার তোকে টিভি দেখাচ্ছি।
আমার নাম হচ্ছে সবুজ, আমার প্রিয় রং হচ্ছে লাল।
mahfuzahmed এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।
বুকে লাল থাকবে চিরকাল।
খুবই স্বল্প বাজেটে নির্মিত হলেও এটি একটি পূর্ণাঙ্গ কমার্শিয়াল সিনেমার ভাইব দেবে আপনাকে।
এটা আপনাদের মতো মিডিয়ার লোকজন আর এই শহরে কিছু ভীরু স্ক্যাপিস্ট মানুষের কল্পিত চরিত্র রাঙ্গা মামা।
সরাসরি মুক্তিযুদ্ধ দেখানো না হলেও দেশপ্রেমকে উপজীব্য করে এই সিনেমাটির গল্প এগিয়েছে।
সত্যিকার দেশপ্রেমিক, দেশের রত্ন।
সেই সাথে ভালো লাগবে এই সিনেমার দু তিনটি গান।
আমার ছবি
অন্য কিছুটা কি?
দেশলাই থেকে আলো জেলে চোখের তারায় ছড়াবো, পুষ্প থেকে পরাগ এনে অনুভবে জড়াবো, ধনু থেকে রং এনে এই ভুবন রাঙাবো।
এখন যে খুব মামা মামা মারতেছিস, ওই জিডি করার সময় মনে ছিল না?
অনেকের মতো একসময় বাংলাদেশের একজন শীর্ষ সন্ত্রাসী বাংলা ভাইকে কেন্দ্র করে এই সিনেমার খল চরিত্র রাঙামামা চরিত্রটি লেখা হয়েছে, যেখানে রাঙামামা চরিত্রে অভিনয় করেন সালাউদ্দিন লাবলু।
আমি রাঙা মামা।
কি সব ফালতু বলছিস? হ্যাঁ, রাঙা মামা তো আমি।
এত করে না করলাম, আমার কথা শুনলো না।
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।